হুমকি ধামকি বন্ধ করেন, এই চুক্তির জায়গা থেকে সরে আসেন, নির্বাচনে মনোযোগ দেন, দেশের কোনো অস্থিরতা তৈরি করার চেষ্টা করবেন না। বন্দর নিয়ে সরকার তার মেয়াদ শেষ হওয়ার আগ মুহূর্তে কিছু চুক্তি করছে, অথচ আমরা জানি এই সরকার একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণকে সাথে নিয়ে তিনটি কাজ করার জন্য ক্ষমতায় এসেছিল। তারা বলেছিলেন, এই জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, আপনারা নির্বাচন করবেন, নির্বাচনের তফসিল আর কয়দিন পর ঘোষণা হবে। এই জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছিল, বিচার করবেন। এই দেশের কোন স্টেক হোল্ডার, জনগণের কোন প্রতিনিধিদের সাথে তারা কোনো বসে নাই, আলাপ করে নাই, চুক্তি নিয়ে কথা বলে নাই। তাহলে আমরা কিভাবে বুঝবো আপনারা জনগণের স্বার্থে কাজ করছেন? এমনকি এই চুক্তিতে কি হবে সেটাও আপনারা গোপন করছেন। আর যখন শ্রমিকেরা, জনগণ আন্দোলন করছে, আপনারা এই বন্দর কর্তৃপক্ষ শোকজ দিচ্ছে। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, রক্তের উপরে কোনো সরকার দাঁড়াতে পারে নাই, খুন করে কোন সরকার টিকে থাকতে পারে নাই, খুন করেও কেউ টিকে থাকতে পারে নাই। আর বন্দরের শ্রমিকদেরকে হুমকি দিবেন, চাকরিচ্যুত করবেন, গ্রেপ্তারের ভয় দেখাবেন, এইটা করে আন্দোলনের গায়ে, আন্দোলনের আগুনে যদি ঘি ঢালেন, তার পরিণতি এই দেশে বারে বারে হয়েছে। এই দেশের ইতিহাসে তার পরিণতির রেকর্ড, নজির বারে বারে আমরা দেখেছি। সুতরাং সময় থাকতে অবিলম্বে এই হুমকি ধামকি বন্ধ করেন, এই চুক্তির জায়গা থেকে সরে আসেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, নির্বাচনে মনোযোগ দেন, দেশের কোনো অস্থিরতা তৈরি করার চেষ্টা করবেন না এবং অবিলম্বে।